হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমরা আসলাম নদীর মাঝখানে মাছ ধরতে।
কালকে তো এই লোকটা বিরক্ত চলে গেছে মাছ ধরেছে।
আসলে মাছ পাবো কিনা জানি না, তবুও হচ্ছে আমরা চেষ্টা করতে চলে এসেছি।
রেডি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা একটু বিনোদনের জন্য নদীর মাঝে চলে এসেছি। আমরা মুড়ি মাখা খাবো এবং মাছ ধরার চেষ্টা করব।
ভাই এখানে মরিচ কাটিং করা হচ্ছে।
আমাদের সকল প্রসেসিং চলছে এবং কাটিং মাস্টার এবং মুড়ি মাখানো তৈরি করার জন্য আমাদের আরিফ ভাই যথেষ্ট। বাকি
অত্যাধুনিক ছুরি আমাদের ভাই, এটা চায়না থেকে আমদানি করা হয়েছে, বিশেষ এক ফ্লাইটে আনা হয়েছে। অসাধারণ ধার, খুব রিস্ক, ভয়ে ভয়ে কাটছি, যদি হাতে লাগে হাতটা তো কেটে যাবে।
বাকি সময়গুলো আমরা কিভাবে কাটালাম এবং মাছ পেয়েছি কিনা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন।
সেলিম, তেজপাতা খাইস, মেয়ে তিন চারটে একবার হই। অর্ধেক দাও, ওই বেশি হয়ে গেছে। হচ্ছে নাকি রে? না সেলিম, অসাধারণ আইডিয়া আছে তোর। মুড়ি দাও, মুড়ি দাও, দাও
মুড়িটা এই ব্যাগের ভিতরে কেল্লা জানা খেলি।
দাও, ঢেলে দাও। ও ও ও পরে দাও। ভাই আমরা বানাচ্ছি স্পেশাল মুড়ি।
ও শিশু শিল্পী শামীম।
এটা হচ্ছে আমাদের স্পেশাল মুড়ি। এখানে অনেকগুলো উপাদান আছে, চানাচুর, বুট, কাঁচামরিচ, টেস্টি সল্ট, শসা, লেবু, ধনিয়া পাতা। ছোট বল হয়ে গেছে, বলটা ছোটোর কারণে মিক্সটা ভালো করা যাচ্ছে না।
ভাইয়া আমরা আছি দাউদকান্দি গোমতী নদীর মাঝখানে। আমরা চেষ্টা করি কীরকম হয়েছে, লবণ টবণ হয়েছে কিনা।
দিবেন না।
ওকে, সুন্দর, অসাধারণ। এরপরে আসছে না, দেন ওদিক দেন ভাই। সুন্দর হয়েছে ভাই, সুন্দর, অসাধারণ।